আমরা কিন্তু অনুসারী হিসেবে ধৈর্যশীল না, জানেন? খুব অস্থির, অস্থির মানে এক মাসে কেন হচ্ছে না, তিন মাসে কেন হচ্ছে না, এত হচ্ছে, এত আন্দোলন হলো, এত কিছু হলো, কেন পরিবর্তন আসছে না? আমরা খুব অস্থির। আমাদের নবীজির তেইশ বছর লেগেছে, তেইশ বছর। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর, নয়শো পঞ্চাশ বছর। আগেকার বনু ইসরাইলদের যে কম, তারা এক একজন হায়াত পেয়েছে পাঁচশো বছর, হাজার বছর, দুই হাজার বছর, দেড় হাজার বছর। আমরা অনেক অস্থির, আমাদের সবর কম। আল্লাহ পাক আমাদেরকে সবর দান করুন, আমিন। সবরের অনেক দৃষ্টান্ত আছে। তায়েফের, উহুদের, উহুদের তো জিতে যাচ্ছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন জাবালে রুমা থেকে তোমরা নামবে না নিচের দিকে, মনে আছে? কিন্তু পঞ্চাশ জন সাহাবী আল গানিমা আল গানিমা বলে নেমে গিয়েছেন। এটা একটা ভুল ছিল, নেতার আদেশ অমান্য করা হয়েছে এখানে। বাস খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পিছন দিক থেকে এসে একদম ঘোড়সাওয়ার নিয়ে এসে দুই দিকে চাপে পিষ্ট হয়ে হয়তো বা কতক্ষণ হবে, এক ঘন্টা দুই ঘন্টা, এর মধ্যেই সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল। আল্লাহ নবীর সামনে সাহাবীর একের পর এক শহীদ হচ্ছে, একের পর এক। আমরা, আমি নিজেও কিন্তু খুব দুর্বল মনের মানুষ। কেন বলছি? আমরা হয়তো গরু ছাগল এগুলো জবাই করতে পারি, সমস্যা হয় না, কিন্তু কোনো মানুষের রক্ত দেখলে কিন্তু খুব খারাপ লাগে। অনেকে নিতে পারে না, আমি নিতে পারি না। মানুষের রক্ত মানে রক্তাক্ত অবস্থা, এটা দেখতে কিন্তু একটা শক্ত কলিজার দরকার আছে। অনেকে নিতে পারে না, আপনি কিন্তু নিতে পারেন। তো একটু চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তার প্রিয় মানুষরা এইভাবে একজন একজন করে শহীদ হচ্ছে। শেষের দিকে তার কাছে নয় জন মানুষ ছিল, নয় জন সাহাবী, একজন একজন করে শহীদ হতে লাগলেন, একজন একজন করে। ওই সময় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু টিকে ছিলেন, আর তালহা বিন উবাইদুল্লাহ, এই দুজন, বাকি সব শেষ, সব শহীদ। আর তালহা রাদিয়াল্লাহু আনহুর গায়ে তখন চল্লিশ থেকে পঞ্চাশটা তরবারির আঘাত আছে। এটা সহ্য করার জন্য কত সবরের দরকার, কত মেন্টাল স্ট্রেংথের দরকার, একটু ভাবতে হবে এগুলো আমাদের। কারণ আমরা কিন্তু সিরাত পড়ি কিন্তু অনুধাবন করতে পারি না। আমিও যে খুব অনুধাবন করে বোঝাতে পারছি আমি দাবি করছি না, কিন্তু চেষ্টা করছি আমি আপনার ইনশাআল্লাহ। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তীর ছুটতে থাকলেন, ছুটতে থাকলেন, এবং তিনি খুব মারাত্মক তীরন্দাজ ছিলেন। হাদিসে আসছে যে তীরের মধ্যে বরকত আছে, ঘোড়ার মধ্যে বরকত আছে, এগুলো উঠে গেছে এখন। তো এই একমাত্র সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আমাদের নবীজি এই কথা বলেছেন, হে সাদ, তোমার উপর আমার পিতামাতা কোরবান হোক। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বীরত্ব দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে সাদ, তোমার জন্য আমার পিতামাতা কোরবান হোক। কিন্তু সবসময় আমরা দেখি, সবসময় দেখি সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার পিতামাতা কোরবান। তালহা রাদিয়াল্লাহু আনহু ওই অবস্থাতে আল্লাহর নবীকে ঘাড়ে নিয়ে উহুদ পাহাড়ের উপরে উঠেছেন, একটা সেফ জোনে নিয়ে গেছেন। সাহাবীরা আস্তে আস্তে উপরে উঠেছেন। সবর দেখেন, ধৈর্য, কত ধৈর্য ধরতে পারে একটা মানুষ। তাকে শুধু চোদ্দ পনেরোটা গালি দেওয়া হয়েছে তাই নয়, তাকে প্রায় পনেরো বার হত্যাও করার চেষ্টা করা হয়েছে। সবর দেখেন, ইস্তেকামা সবর। তিনি শুয়ে আছেন একটা যুদ্ধে, রেস্ট নিচ্ছেন, তাঁবুর কাছাকাছি একটা মুশরিক চলে আসছে। তখন তরবারিটা ঝুলানো ছিল গাছের উপর, ওই তরবারিটা নিয়েই সেই মুশরিক এটা খুলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাক করে ধরে বলছে। ওই সময় তিনি ঘুম থেকে উঠে গেছেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে, এবার আপনাকে কে বাঁচাবে? ঘুম থেকে চোখ খুলে উঠেই বলছেন, আল্লাহ বাঁচান, আল্লাহ বাঁচান। বলার সাথে সাথেই হাত থেকে তরোয়াল পড়ে গেছে বেচারা। আল্লাহ নবী এবার তরোয়াল উঠে ওকে ধরে বলছেন, তোমাকে এবার কে বাঁচাবে? সবর, ইস্তেকামা। সিরাত পড়তে থাকেন, আমি বলে শেষ করতে পারবো, চব্বিশটা ক্লাস লাগবে ইনশাআল্লাহ।
অনেক ঘটনা, সবরের অনেক ঘটনা। এই যে বখিরা খনন, আপনার এই খাই আপনার খন্দকের যুদ্ধের আগে চারটাখানি কথা প্রত্যেকের হাতে দশ দশ হাত করে পড়েছে, বখিরা খনন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে খাবার নাই, পাথর বেঁধেছেন। এটা তো গেল আপনার খন্দকের কথা। এর আগেও মক্কাতে তিন তিনটা বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সবাইকে শিয়ারে আবু তালেব নামক জায়গায় বয়কটের জীবনযাপন করতে হচ্ছে। বয়কট, স্যাংশন, বয়কট। মক্কার কেউ কথা বলবে না, কেউ লেনদেন করবে না, কেউ বেচাকেনা করবে না, কেউ খাবার দিবে না, কেউ বিয়ে শাদী করবে না, কিছুই করবে না। তিন দিন না, তিন মাস না, তিন বছর তারা এই সমাজটাকে বয়কট অবস্থায় জীবনযাপন করেছে। ওই সময় সিরাতের কিতাবে আসছে অনেক সাহাবী গাছের ছাল পাতা খেয়ে বেঁচেছিলেন, গাছের ছাল পাতা। সবর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম কষ্টের মুহূর্তেও হঠাৎ তার চাচা আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল। একমাত্র শেল্টার বাকি ছিল মক্কায়, সেটাও নাই শেষ। সবর। ঠিক তার কয়েকদিন পরেই তার প্রেমময় স্ত্রী, যেরকম স্ত্রী ঘরে থাকলে আসলে আর বাইরে হাজারটা শত্রু থাকলেও কিছু না, এমন স্ত্রী ছিলেন যে বাইরে হাজার শত্রু থাক, ঘরে যদি একজন খাদিজা থাকে কিচ্ছু লাগে না। এটা পাওয়া এই যুগে খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট, সো ভেরি ডিফিকাল্ট। খুশনসিবদের তাকদির এটা এটা জুটবে। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করি যে নিজেদের চরিত্রটাকে পবিত্র রাখেন, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে মিলাই দেবে। চাচা আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল, তার মাত্র কয়েকদিন পরেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা। এই সময় কি অবস্থা? মক্কার লোকজন গালি দিচ্ছে, হত্যার চেষ্টা করছে, বয়কট করছে, হ্যাঁ, শারীরিক নির্যাতন করছে, মানসিক নির্যাতন করছে, ইকোনমিক বয়কট করছে, সাহাবীদেরকে তার সামনে অত্যাচার করছে। তিনি সবরের একটা মূর্ত প্রতীক ছিলেন। আর মদিনায় গিয়ে তো আমি বললাম, উহুদে, বদরে, খন্দকে, খাইবারে, হুদাইবিয়ায় কত সবরের সবর দিয়েই শেষ করা যাবে। এই যে চরম ধৈর্য, পরম ধৈর্য, এই জিনিসটা আমাদের নেতাদের মধ্যে থাকতে হবে, আমাদের মধ্যেও থাকতে হবে। অনুসারী নেতা সবার মধ্যে সবর থাকতে হবে। আল্লাহ পাক তৌফিক দান। কয়টা বললাম? ছয়টা না সাতটা? সাতটা। আট নম্বরে আসেন যে একজন নেতাকে হতে হবে ডিপ্লোম্যাটিক। এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা একটু ফোকাস করেন। একজন নেতাকে হতে হবে খুব খুবই ডিপ্লোম্যাটিক এবং স্মার্ট। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন স্মার্ট ছিলেন আমি কয়েকটা এক্সাম্পল দিই, এগুলো আমি ঘেটে ঘেটে নোট আউট করেছিলাম যে তিনি আসলে মানসিকভাবে কেমন ছিলেন। মানে আমরা অনেক সময় মনে করি তিনি খুব আধ্যাত্মিক মানুষ ছিলেন, তাই না? আধ্যাত্মিক মানুষ, নামাজ, খালি রোজা, তেলাওয়াত, আধ্যাত্মিক মানুষ এমন মনে হয়, কিন্তু আসলে তিনি ছিলেন সব গুণের সমন্বয়ে একজন মানুষ। যত গুণাবলী থাকতে পারে একটা মানুষের মধ্যে, সবগুলোর সমন্বয় তার মধ্যে ছিল। কত স্মার্ট, কত বিচক্ষণ, আপনার একটু একটু দেখাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মক্কার পরিবেশ ভালো না, মক্কার পরিবেশটা অনুকূলে না। তখন তিনি ইমিডিয়েটলি সাহাবীদেরকে বললেন, তোমরা আবিসিনিয়াতে চলে যাও। কোথায় চলে যাও? আবিসিনিয়া। আবার বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মক্কার পরিবেশটা ভালো না, সাহাবীদের উপর নির্যাতন হচ্ছে, তিনি ইমিডিয়েটলি বললেন, সাহাবীরা তোমরা যারা দুর্বল গোত্রীয় দিক থেকে তোমরা আবিসিনিয়াতে চলে যাও, সেখানে একজন রাজা আছেন, তার নাম বাদশাহ নাজাশি, তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না, তোমরা ওখানে চলে যাও। এটা ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত।
আমাদের এখানে প্রবলেম হচ্ছে যাদেরকে নিয়ে প্রবলেম তাদেরকে কোনো একটা জায়গায় পাঠিয়ে দেয়া, বিচক্ষণতা একটা। সেখানে এমন রাজা ছিলেন যিনি ইসাই খ্রিস্টান, কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না। তিনি ওই ট্রিনিটির খ্রিস্টান ছিলেন না, তিনি সত্যিকারের খ্রিস্টান ছিলেন। এবং সেখানে দুইটা হিজরত হয়েছে। প্রথমবারে প্রায় চোদ্দ পনেরো জন গিয়েছেন, পরের বার প্রায় একশো জন গিয়েছেন। নেতৃত্ব দিয়েছেন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। ওই বাদশা নাজাশির সামনে ডেলিগেশন টিম পাঠানো হয়েছে কুরাইশদের পক্ষ থেকে, মানে ডেলিগেশন টিম বোঝেন কিনা, ওই সাহাবীদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। তার নেতৃত্ব দিয়েছেন আমর ইবনে আস, পরবর্তীতে তিনিও মুসলিম মুসলিম হয়েছেন, বিখ্যাত সাহাবী হয়েছেন। তো আমর ইবনে আস তিনি গিয়ে বলছেন যে ওরা রেফিউজি, ওরা আমাদের ওখানে ফাসাদ করে এখানে আসছে, বাপদাদার ধর্ম ত্যাগ করছে, ওদেরকে ফিরিয়ে দেন আমার সাথে। বাদশা নাজাশি বললেন যে ওরা তো অন্য কথা বলছে, তারা বলছে তোমরা তাদের উপর জুলুম করেছো। আচ্ছা ঠিক আছে, তোমাদের কাছে যে কোরআন এসেছে সেই কোরআনের কিছু বাণী কি শোনাতে পারো? তখন জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু তিনি শোনালেন সূরাতুল মারিয়াম। কোন সূরা? এই সূরার তেলাওয়াত শুনেই বাদশা নাজাশির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকে এবং তিনি ইসলাম কবুল করেন এবং সাহাবীদেরকে সেখানে থাকতে দেন। এবং ওই জায়গাটা ইসলামের জন্য একটা উর্বর জমি হয়ে যায়। কত ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত ছিল দেখুন। আর আমরা মনে করি যে বাংলাদেশেই ইসলাম কায়েম করতে হবে, আর কোনো জায়গায় নেই পৃথিবীতে। আমাদের চিন্তাটা কিন্তু এরকম, দেশে কবে দিন কায়েম হবে, হুকুমত কবে, খেলাফত কবে হবে। বাংলাদেশে খেলাফত হতেই হবে, আল্লাহর কোনো পরোয়া নাই। এই খেলাফত ভারতে হতে পারে, এই খেলাফত পাকিস্তানে হতে পারে, এই খেলাফত শ্রীলঙ্কায় হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, সিরিয়াতে হতে পারে, প্যালেস্টাইনে হতে পারে। আল্লাহ পাকের কোনো পরোয়া আছে বাংলাদেশেই হতে হবে?
না।
আমরা এত বেসবর হয়ে হতাশ হয়ে যাই কেন? পুরো জমিনই তো আল্লাহ। এখানে যদি নাও হয়, আমরা চেষ্টা করছি ইসলামিক ভাবে, যদি নাও হয় ইনশাআল্লাহ অন্য কোনো জায়গায় হবে। আল্লাহ নবী দেখছেন মক্কা অবস্থা ভালো না, তিনি তায়েফে গেলেন। কেন তায়েফে গিয়েছেন? ওখানে কি শুধু দাওয়াত দিতে গিয়েছেন? না, যাতে করে মুসলিমরা ওখানে একটা সাপোর্ট পায়। একটা গোত্র আমাদের বিপক্ষে চলে গেছে, তো যদি এর বিপক্ষে একটা শক্তিশালী গোত্রকে আমরা একত্রিত করতে পারি, তাহলে এর এগেনস্টে আমাদের একটা শক্তি হলো। আমাদের নবী কি স্মার্ট ছিলেন নাকি ছিলেন না?
ইসমাইল।
কত ডিপ্লোম্যাটিক দেখেন। তিনি বের হচ্ছেন হিজরত করতে, আর হিজরত করার আগে তো প্রায় একশো জন ঘিরে ফেলতে পারি, সবাই একটা করে কোপ দিবে চিন্তা করছে, তাই না? মনে আছে আবু জেহেল এর মাস্টার মাইন্ড।
জি জি।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার সময় হাতে একটু বালু নিলেন, বালু নিয়ে ছুঁড়ে দিলেন, দিয়ে সূরা ইয়াসিনের একটা আয়াত পড়লেন। আয়াতটা কি জানি?
ওয়াজালনা মিন বাইনি
ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ব্যাস, এবার তিনি চলে গিয়েছেন তাদের চোখে ধুলা ধুলা দিয়ে, এটা চোখে ধুলা দিয়ে কেউ দেখতে পারে নাই, রাতের অন্ধকারে তিনি চলে গিয়েছেন। কিন্তু তিনি কিন্তু মক্কা সরি মক্কা থেকে মদিনা যাওয়ার সোজা যে রাস্তাটা আছে না, সেই রাস্তায় তিনি যান নাই। আমি বোঝাচ্ছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত স্মার্ট ছিলেন, কত ডিপ্লোম্যাটিক ছিলেন। এটা স্ট্র্যাটেজিক সুন্নত। তিনি সরাসরি মক্কা থেকে মদিনার রাস্তায় যান নাই, বরং উল্টা দিকের রাস্তায় গিয়েছেন, যাতে তিনি খুব ভালো করে জানেন সকালবেলা সবাই খুঁজতে শুরু করবে, খুঁজতে শুরু করলে এই রাস্তার দিকে বেশি লোকজন আসবে, তার চিন্তাও করতে পারবে না যে আমি এই রাস্তায় যাই নাই, বরং উল্টা রাস্তায় গিয়েছি। উল্টা রাস্তায় গিয়ে গারে শহরে, যে গারে শহর, সেখানে তিনি তিন রাত ছিলেন। আর সব ঠান্ডা হয়ে যাক তারপর আমরা বের।
এটা কি স্মার্টনেস না? না না, আরো দেখাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হুদাইবিয়া সন্ধি হচ্ছে, সন্ধির সব ধারা আমাদের বিপরীতে, তাই না? দশ বছর যুদ্ধ করবো না, ওকে ফাইন, তোমাদেরকে আমাদের দলে আসলে ফিরাই দেওয়া লাগবে, আমাদের কেউ তোমাদের দলে গেলে ফিরাই দিব না। নবীজি বলেন ঠিক আছে ডান। তারপরে এই বছর উমরা করতে পারবেন না, ঠিক আছে ডান। পরের বছর আসতে হবে উমরায়, তাও তিন দিনের জন্য বিনা অস্ত্রে, ওকে ঠিক আছে ডান। সবই নে তোরা, নে সব তোরা নিয়ে নে। প্রত্যেকটা সিদ্ধান্তের পিছনে বসিলা ছিল। দশ বছর যুদ্ধ করতে পারবো না মানে দশ বছর আপনি আমার সাথে কোনো ক্যাচালে যাবেন, মানে আপনি আপনার কাজ করবেন, আমি আমার কাজ করবো, কোন সন্ধি চুক্তি আপনার সাথে, এবং আমার শত্রুদের বিরুদ্ধে আপনি, মানে আমার শত্রুদেরকে আপনি আমার বিরুদ্ধে সাহায্য করতে পারবেন না। মনে করেন আপনাদের, মনে করেন এই ভাইয়ের সাথে এই ভাইয়ের সন্ধি হয়েছে, এ ভাই দশ বছর আমরা লড়াই করবো, দশ বছর লড়াইও করবো না, আপনি আপনার কাজ করবেন, আমি আমার দাওয়াতি কাজ করবো, আমার যে শত্রুরা আছে এই শত্রুদেরকে আপনিও হেল্প করতে পারবেন না, আপনার শত্রুকে আমি হেল্প করতে পারবো, ঠিক আছে? এই সন্ধি হওয়ার পরেই, এই সন্ধি করে মদিনায় যাওয়ার পরেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বারকে আক্রমণ করেছেন। খায়বারে আছে ইহুদিরা, কারা আছে? ওই লাস্ট গোত্র একটা বাকি আছে, তিনটা গোত্রকে তো বিদায় করা হয়েছে, চার নম্বর এই গোত্রটা বাকি আছে খায়বার। এটা একটা বিশাল জায়গা, যে দখল করতে পারবে সব দিক থেকে লাভবান হবে। কেন খায়বার তিনি এখন আক্রমণ করলেন, আগে করলেন না কেন? আগে যদি করতেন তাহলে মুশরিকরা তাদের সাথে সন্ধি করে একসাথে ঐক্যবদ্ধ শক্তি হতে পারত। এবার তিনি হুদাইবিয়া সন্ধি করেছেন, দশ বছর আমরা লড়াই করবো না, অতএব দশ বছর তুমি আমার শত্রুদেরকে হেল্প করতে পারো, ঠিক আছে? এবার তিনি খায়বার আক্রমণ করলেন, ওই মক্কার কুরাইশরা ওদেরকে কোনো সাহায্য করতে পারলো না, ওদেরকে আমরা বাগে পেয়ে একাই খেয়ে ফেললাম। মানে আগে বড় শত্রুর হাতটা চেপে ধরলাম, তারপর ছোট সবগুলোকে সাইজ করা শুরু। এটা ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত না, এটা হচ্ছে তার স্ট্র্যাটেজিক ইন্টেলেকচুয়াল একটা অবস্থান, স্ট্র্যাটেজিক সুন্নাহ বলতে পারি আমরা। এগুলো আমাদের মধ্যে নাই, হারাই গেছে। আমাদেরকে তো একটু রসকস মাখা কথা বললেই আমরা মুনাফিকদেরকেও ভুলে যাই, তাই না? রসকস মাখা একটু কথা বললে আমরা আসি আপনাদের সাথে, চলেন বাস আমরা হ্যাঁ মাশাআল্লাহ একদম পাগল হয়ে যাই। কিন্তু আসল কথা হচ্ছে মানুষের খাসলত কখনো পরিবর্তন হয় না। ইল্লাত মানে ত্রুটি ধুইলে চলে যায়, খাসলত মরার আগ পর্যন্ত মানুষের যায় না। খাসলাত, খাসলাত, খাসলাত একটা জিনিস মানে স্বভাব চরিত্র, স্বভাবজাত। এটাতে আরো ডিপ্লোমেসি আছে, এটাও বোঝেন। আমাদের কেউ তোমাদের ওখানে গেলে ফিরাই দেওয়া লাগবে, তোমাদের কেউ আমাদের কাছে আসলে ফিরাই দিব না। নবীজি কেন বললেন ইয়েস ডান, কেন বললেন? Because তিনি খুব ভালো করেই জানেন কোন মুসলিম মুরতাদ হয়ে কাফের হবে না, বরং এটা হতে পারে তোমাদের কেউ ইসলাম কবুল করে আমাদের কাছে আসতে পারে। যদি আমাদের কাছে আসার রাস্তা তোমরা বন্ধ করে দাও, ওরা অন্য কোনো জায়গায় যাবে, ওখান থেকে আমরা ওদেরকে রিসিভ করবো। হচ্ছে এটা বলার পরে কিন্তু এটাই হয়েছিল, অনেক মুসলিম ইসলাম কবুল করেছে, করে আর আসতে পারছে না কারণ চুক্তি আছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খবর পাঠালেন, তোমরা একটা ওয়াদি উপত্যকা চলে যাও। একটা জনমানব শূন্য একটা উপত্যকা চলে গেল তারা পালিয়ে। সেখানে যদি মুশরিকরা আসতো আক্রমণ করতো, আসতো আক্রমণ করতো, আসতো আক্রমণ করতো। পরে এই মুশরিকরা এসে বললো, বাবা আপনাদের লোক আপনারা নিয়ে নেন, আমাদের দরকার নেই।
কথা বুঝতে পারছেন? সিরাত অনেক গভীর, পড়তে থাকেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ট্র্যাটেজিক অনেক সুন্নাহ ছিল, অনেক বিচক্ষণ মানুষ ছিলেন, তিনি জানতেন কখন কোনটা করতে হবে, এবং যখন তিনি সিদ্ধান্ত নিতেন, সিদ্ধান্ত নেওয়ার নেওয়া মাত্র আল্লাহর উপর এমন তাওয়াক্কুল করতেন, এটা থেকে টলতেন না কখন। আপনার উহুদ যুদ্ধের কথা জানেন, উহুদ যুদ্ধের পরামর্শ হচ্ছিল যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল মদিনায় যুদ্ধ করা, মদিনার ভিতরে যুদ্ধ করা। কিন্তু সাহাবীরা বললেন আমরা বাইরে গিয়ে যুদ্ধ করব। বলা মাত্র যখন পরামর্শ যখন হয়ে গেছে, ওকে ঠিক আছে বাইরে গিয়ে যুদ্ধ করবো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ম পরে ফেললেন, বর্ষা বর্ম তরোয়াল সব পরে ফেললেন। এবার সাহাবীরা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চেয়েছিলেন ভিতরে করতে, আমাদের মনটা খুব খারাপ লাগছে, আমরা ভিতরেই করি, থাক, বাইরে যাওয়ার দরকার নাই। নবীজি বললেন যে একজন নবীর জন্য এটা বৈধ নয়, উচিত নয় যে বর্ম পরার পর আবার খুলে ফেলবে, আমরা বাইরে গিয়ে যুদ্ধ করবো। ডিসিশন একটা নিলে এটাই ডিসিশন, পরামর্শ ভিত্তিক একটা ডিসিশন নিলে এটাই ডিসিশন। তো আল্লাহ পাক আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এরকম স্ট্র্যাটেজিক সুন্নাহ অবলম্বন করার তৌফিক দান করুন। কয়টা বলছি ভাই? আচ্ছা, অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর দুটা বলে শেষ করি, আর দুটা বলে শেষ করি সংক্ষিপ্ত করে। নয় নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বটাকে একটা সফল রাষ্ট্রের কাঠামো দিয়েছেন। এই জায়গাটা একটু ভালো করে বোঝেন। আরবের ওই সময়কার কথা চিন্তা করে তখন গোত্রভিত্তিক শাসন ছিল, তখন কি কোনো ডেমোক্রেসি, সেকুলারিজম, এই ন্যাশনালিজম এগুলো কিছু কিছু ছিল?
না,
কিছু না, একটা একটা আধুনিক রাষ্ট্রের কাঠামো কিন্তু ছিল না, গোত্রভিত্তিক কাঠামো ছিল। যারা রাষ্ট্রবিজ্ঞান পড়ছেন তারা তো জানেন। আমরা একটা আজীব সময় বাস করি। এখন পলিটিক্স করতে পলিটিক্যাল সায়েন্স পড়তে হয় না, যারা পলিটিক্স করছে এদের মধ্যে তাদের মধ্যে কতজন পলিটিক্যাল সায়েন্স পড়ছেন আল্লাহ ভালো জানে। অদ্ভুত একটা বিষয়। অথচ এটা একটা সায়েন্স, বিজ্ঞান। রাষ্ট্র একটা কি বিজ্ঞান। তো ওই সময় রাষ্ট্রবিজ্ঞান এরকম সাবজেক্টও ছিল না, এরকম আধুনিক রাষ্ট্রের কোনো কাঠামো ছিল না। প্রাচীন ঘেটে দেখেন তখন রাজতন্ত্র ছিল কিছু জায়গায়, কিছু জায়গায় গোত্রভিত্তিক শাসন ছিল। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে কি করলেন একটু দেখেন। মদিনায় গিয়ে সর্বপ্রথম তিনি মসজিদ নববী নির্মাণ করলেন। এইটা শুধু মসজিদের ফাংশনে কাজ করে নাই, এটা একটা পার্লামেন্টের ফাংশনে কাজ করছে।
ঠিক
এটা একটা পার্লামেন্টে অ্যাজ এ পার্লামেন্ট সেটা কাজ করছে। এখানে এখান থেকে ফয়সালা হয়েছে, এখান থেকে শুরা হয়েছে, এখান থেকে যুদ্ধের ঘোষণা হয়েছে, এখান থেকে দার্স, তালিম, দাওয়াত সবই হয়েছে। এখন কি মসজিদ নববী সেই কাজ করছে?
না,
এটাও শেষ জামান হাদিসে আছে যে আখিরু জামানে কি হবে, জেরুজালেম রাইজ করবে, জেরুজালেম হবে সবচেয়ে আলোচিত বিষয়। হ্যাঁ, এবং খরাব খরাব ইয়াসরিব, ইয়াসরিব ইয়াসরিবের পতন হবে, ইয়াসরিবের সেই আগেকার যে ভাব গাম্ভীর্য সেটা থাকবে। ইয়াসরিব মানে কি? মদিনা।
মদিনা।
তখন এই বাইতুল মাকদাস, উমরান ও বাইতুল মাকদিস, বাইতুল মাকদিস সমস্ত জায়গায় আলোচিত হবে, এটা হবে হাইলাইটেড। এখন হাইলাইটেড না সারা ওয়ার্ল্ডে?
জি জি জি।
এখন এই মদিনা কিন্তু কাজ করেছে একটা পার্লামেন্ট হিসাবে, ঠিক আছে? শুধু তাই নয়, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে করলেন মদিনা সনদ। কি করলেন? মদিনা সনদ। এই সনদ আগে বিশ্ব কখনো দেখেনি এমন সনদ। এখনো বিশ্বের কোনো জায়গাতেই হয়তো মদিনা সনদের মতো কোনো সনদ নাই, সংবিধান নাই। আছে? বিশ্বের যতগুলো আপনার এই ইয়ে সংবিধান আছে, কনস্টিটিউশন, এগুলোকে আপনি এক জায়গায় রাখেন আর মদিনা সনদের ধারাগুলোকে এক জায়গায় রাখেন, দেখেন কোনটার ভার বেশি হয়, কোনটার বিচক্ষণতা দূরদর্শিতা বেশি হয়।
অনেক বড় বড় রাষ্ট্রনেতাই স্বীকার করতে বাধ্য হয়েছেন যে মদিনা সনদের মতো কোনো সনদ হয়নি কখনো, তাই না? যারা পলিটিক্যাল সায়েন্স পড়ছেন তারা জানবেন এগুলো। এখন সনদটা কেন করা হলো? যাতে মুসলিমদের সাথে আমরা সবাই মিলে একসাথে থাকলাম। মুসলিমরা ওখানে আছে, ইহুদিরা ওখানে আছে, কিছু খ্রিস্টান, কিছু পৌত্তলিক, আমরা একটা সাম্যের রাষ্ট্র কায়েম করলাম। কিন্তু আমরা কি ইহুদিদের ধর্ম পালনে কোনো বাধা দিয়েছিলাম বা খ্রিস্টানদের উপর কোনো জুলুম করেছিলাম? বরং ওরাই চুক্তি ভঙ্গ করে মুশরিকদেরকে সাহায্য করলো আমাদের বিরুদ্ধে, তখনই তো যুদ্ধটা হলো। তো এই সাম্যের রাষ্ট্র দেখিয়েছে ইসলাম। তার মানে সবচেয়ে সেরা পলিটিক্যাল লিডার কাকে বলবেন আপনি এখন? চিন্তা করেন, তার তার পলিটিক্যাল ডিপ্লোমেসি দেখেন, তার আধুনিক রাষ্ট্রনীতি প্রণয়নটা দেখেন। একই সাথে তিনি এই যে আমরা বলি কোষাধ্যক্ষ নির্ধারণ করা, তারপরে যে প্রশাসনের সেক্টরটা আলাদা করা, অর্থ মন্ত্রণালয় আলাদা করা, হ্যাঁ বাণিজ্য মন্ত্রণালয় আলাদা করা, তারপরে যারা ট্রেনিং দিবে প্রশিক্ষণ তাদেরকে আলাদা করা, অস্ত্রশস্ত্র ডিপার্টমেন্ট আলাদা করা, সব কিছু তিনি মদিনায় করেছেন। এমনি এমনি তো বদর যুদ্ধ হয় নাই। কিছু সাহাবীর দায়িত্ব ছিল মানুষকে ইলম শেখানো, তাদের কাজ এইটা, ইলম নিয়ে কাজ করা। কিছু সাহাবীর কাজ ছিল মানুষ ইসলামের দাওয়াত কাফেলায় যাওয়া, দাওয়াতি কাফেলায় গিয়ে মানুষকে দূরে দূরে গিয়ে ইসলামের দাওয়াত দেয়া, তারা দায়ী ছিলেন, মোবাইল নাই। কিছু সাহাবী ছিলেন যারা ছিলেন সামরিকভাবে খুব দক্ষ, তারা মানুষকে শেখাতেন কিভাবে যুদ্ধ করতে হয়। কিছু সাহাবী ছিলেন ব্যবসা বাণিজ্য ভালো বুঝতেন, তারা ব্যবসার সেক্টরটা নিয়ন্ত্রণ করতেন। এভাবে পুরো রাষ্ট্রটাকে সাজানো হয়েছিল। আর এটার উপর দাঁড়িয়েই সবচেয়ে সোনালী শাসন কায়েম করেছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু। আর একটা বিষয় বলে শেষ করি, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে ভিশন, এই যে গোল, এই ভিশনটাকে বাস্তবায়ন করেছেন দুটো পদ্ধতিতে। একটা হলো দাওয়াত, একটা হলো জিহাদ। একটা হলো দাওয়াত, একটা জিহাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে অনেক নির্যাতন সহ্য করেছেন, নিপীড়ন সহ্য করেছেন, গালি খেয়েছেন, সাহাবীরা একের পর এক শহীদ হয়েছে, কিচ্ছু বলেন নাই, কিচ্ছু না। তাকে যত গালি দেওয়া হয়েছে মক্কায় তিনি কিছুই বলেন নাই। কিন্তু যখন তিনি মদিনায় এসেছেন অ্যাজ এ প্রেসিডেন্ট, ইউনাইটেড করেছেন কমিউনিটিটাকে, একটা আধুনিক রাষ্ট্রের কাঠামো দিয়েছেন, সামরিক বাহিনী হয়েছে, অস্ত্রশস্ত্র হয়েছে, একটা পুরো একটা আইডিয়াল রাষ্ট্র, আইডিয়াল নেশন যখন তিনি ফর্ম করেছেন, এরপরে যদি কেউ ওই রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এসবের দিকে চোখ দিয়েছে, তিনি কাউকে ছাড়েন নাই। ছেড়েছেন? একদম না, এক এক জিরো টলারেন্স একদম। বরং মদিনার আশপাশ দিয়ে যদি কোনো কাফেলা যায় সেটাকে আক্রমণ করা হয়েছে। আমার স্থলপথ তুমি কেন ব্যবহার করবা আমাদের অনুমতি ছাড়া, ট্যাক্স না দিয়ে? তখন ট্যাক্স দেওয়া লাগছে, জিজিয়া করা লাগছে, যারা মানে নাই যুদ্ধ হয়েছে। আপনারা মনে করেন যে বদর যুদ্ধ মানে প্রথম যুদ্ধ, আসলে তা নয়। বদর যুদ্ধের আগে অনেকগুলো সারিয়া যুদ্ধ হয়েছে। সারিয়া মানে হচ্ছে এমন যুদ্ধ যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত ছিলেন না, সাহাবীদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, তুমি যাও, তুমি যাও, এভাবে। আর গাজওয়া হচ্ছে সেই, সেই যুদ্ধ যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত থেকে যুদ্ধ করেছেন। বদর গাজওয়া, উহুদ হচ্ছে গাজওয়া, খন্দক, এগুলো গাজওয়া। তো যখন রাষ্ট্র ফাংশন হয়ে গেছে, ইউনিটি হয়ে গেছে, আমাদের মসজিদ নববী হয়ে গেছে, এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এগুলো নিশ্চিত করার স্বার্থে যা যা করার তাই তাই করেছে। দাওয়াতের দাওয়াতের মেহনত চলেছে এবং জিহাদ একই একই সাথে জিহাদও চলেছে। এখন এখন কিন্তু মুসলমানরা এই জায়গায় আসতে পারে নাই, এটা বুঝতে হবে আমাদের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটোই একই সাথে চালিয়েছেন, দাওয়াত এবং জিহাদ। আস্তে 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 ইসলাম ছড়িয়ে গেছে। একই সাথে তিনি পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করেছেন, দাওয়াত দিয়েছেন রোমক সম্রাটকে, দাওয়াত দিয়েছেন আবিসিনিয়ায়, দাওয়াত দিয়েছেন হিরা হিরাক্লিয়াসকে, এই মুকাউকিসকে, এদের বুসরা, আপনার আজারবাইজান, এই বাহরাইন, বিভিন্ন রাষ্ট্রে রাষ্ট্রে তিনি দাওয়াতি কাফেলা পাঠিয়েছেন। মনে আছে পারস্য, কিসরা সব জায়গায়।
এটা কেন? যাতে করে এই দাওয়াতটা শুধু জাজিরাতুল আরবের মধ্যেই না থাকে, পুরো বিশ্বে যেন ছড়িয়ে যায়। তো এই যে দাওয়াতের একটা ব্যাপক মেহনত, এটা অব্যাহত থাকতে হবে। একজন নেতার উচিত হবে তার আদর্শটাকে সর্বত্র প্রচার করা, যেটা কিন্তু সবাই করছেও। যারা ইসলামের এগেনস্টে কাজ করে তারা কিন্তু এই কাজটা করছে, তাদের আদর্শকে সব জায়গায় ছড়ানোর চেষ্টা করছে। আমরা আমাদের দাওয়াতটাকে লিমিটেড করে ফেলছি, আমাদের নিজের দলে, নিজের ঘরানার মধ্যে, হ্যাঁ, নিজের বুঝওয়ালা মানুষদের মধ্যে লিমিটেড করে ফেলছি, এতে করে সমস্যা হয়ে যাচ্ছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পয়েন্টসগুলো বললাম, এই পয়েন্টসগুলোকে প্রতিষ্ঠা করতে সবসময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছেন, ভরসা করেছেন, নিজের তাজকিয়া আত্মশুদ্ধির উপর সর্বোচ্চ তিনি গুরুত্ব দিয়েছেন, সাহাবীদেরকে আল্লাহ চিনিয়ে দিয়েছেন তিনি। তার জন্য মানুষ কেন জীবন দিতে চাইতো? Because মানুষ আল্লাহর আল্লাহর কাছে আজর পুরস্কার পাওয়ার আশায় তাদের জীবন দিতে চাইতো। ব্যাপারটা তাই না? তিনি এই জনসাধারণকে, আম জনগণকে, অনুসারীদেরকে আল্লাহ চিনিয়ে দিয়েছেন, পরকাল চিনিয়ে দিয়েছেন, হিসাব নিকাশের ভয় দিয়েছেন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় ঢুকিয়ে দিয়েছেন কোরআন হাদিস থেকে। এতে করে দেখবেন আগে যে মানুষ মদ খেত সে মদ খাওয়া ছেড়ে দিয়েছে, যে মানুষ জেনা করতো জেনা করা ছেড়ে দিয়েছে, যে মানুষ আপনার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছে সেই মানুষ কান্নাকাটি শুরু করেছে। মানে সবচেয়ে বড় কাজটা কিন্তু এটা, যতগুলো যতগুলো কথা বললাম এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি অনুসারীদের মধ্যে আল্লাহর সামনে দাঁড়ানোর জবাবদিহিতা ঢুকিয়ে দিয়েছে। এর ফলশ্রুতিতে সাহাবীরা তার জন্য জীবন দিতেও কেউ দ্বিধা করে নাই। তার চেহারা দেখে কত সাহাবী শহীদ হয়ে গেছে, কেউ দ্বিধা করেন নাই। তার মানে আমাদের নেতৃস্তরীয় ব্যক্তিবর্গ যেখানেই থাকবেন অনুসারীদেরকে আল্লাহর দিকে নিয়ে আসতে হবে, আল্লাহর ভয়ে তাদের মনে জাগ্রত করতে হবে। আমরা মানুষের কলব পরিবর্তনের চেষ্টা করবো ইনশাআল্লাহ, কলবে তাজকিয়া আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাদেরকে শিক্ষিত করার চেষ্টা করবো, তাদেরকে তারবিয়াত দিব, ধারাবাহিকভাবে তাদেরকে একটা সিলেবাস ভিত্তিক দিনই পড়াশোনার মধ্যে নিয়ে আসবো, তাদেরকে বুঝাবো যে কোনটা সঠিক পথ কোনটা বেঠিক পথ। আমরা তাদেরকে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণের দিকে খেয়াল রাখবো, আমরা তাদের তারা যেন বিপথে না চলে যায় এই জন্য নেগেটিভ সাইডগুলো তাদের সামনে তুলে ধরবো যে কোন কোন জায়গায় নেগেটিভিটি আছে। একই সাথে অর্থনৈতিক সমৃদ্ধির দিকে খেয়াল রাখবো, ইউনিটি থাকবে, একে অপরের মিল মহব্বত থাকবে, আস্তে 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 ইনশাল্লাহ মুসলমানরা এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।